ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যে যে সিরিজটি হতে চলেছে তিনটি T20 ম্যাচের সিরিজ এবং প্রথম T20 ম্যাচে যে ভারতীয় একাদশ নিয়ে খেলতে পারে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং 27শে জুলাই এই ম্যাচটি রয়েছে। 7টা PM এই ম্যাচটি হতে চলেছে শনিবার শ্রীলঙ্কায় এবং এই ম্যাচটির যে ক্যাপ্টেন্সি পেয়েছে সূর্যকুমার যাদব। হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন্সি পাওয়ার প্রবল দাবেদার ছিল, কিন্তু বিসিসিআই হার্দিক পান্ডিয়াকে বাদ দিয়ে সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দিয়েছে T20 ম্যাচে এবং ওডিআই ম্যাচে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি রয়েছে। যে প্রথম ম্যাচটি যে নিতে পারে একাদশ সূর্যকুমার যাদব। CricketRana1 ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলা আপডেট পাওয়ার জন্য। এবং ভারতীয় একাদশ 1 নম্বরে খেলতে চলেছে যশস্বী জয়সওয়াল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। দ্বিতীয় নম্বরে খেলতে চলেছে শুভমন গিল, ভাইস ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। তৃতীয় নম্বরে খেলতে চলেছে সূর্যকুমার যাদব, ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 4 নম্বরে খেলতে চলেছে ঋষভ পন্থ, উইকেট কিপার এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 5 নম্বরে খেলতে চলেছে Hardik Pandya, right hand batsman ও right hand medium fast bowler. এবং 6 নম্বরে খেলতে চলেছে Rinku Singh, left hand batsman. 7 নম্বরে খেলতে চলেছে Shivam Dube, left hand batsman এবং right hand medium pace bowler. 8 নম্বরে খেলতে চলেছে, 8 নম্বরে দুজন প্রবল দাবেদার রয়েছে, ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান ও right hand off spin bowler এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান ও left hand off spin bowler leg spin. এবং 9 নম্বরে রয়েছে Ravi Bishnoi, right hand leg spin bowler. 10 নম্বরে Arshdeep Singh, left hand medium fast bowler. 11 নম্বরে Mohammed Siraj, right hand medium fast bowler. এই একাদশ নিয়ে খেলতে পারে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম T20 ম্যাচে। এবং প্রথম T20 ম্যাচে এই একাদশ নিয়ে নামতে চলেছে সূর্যকুমার যাদব আর প্রথম T20 match জয়লাভ করার সিদ্ধান্ত হতে চলেছে এবং এই একাদশ নিয়েই জয়লাভ করে প্রথম T20 ম্যাচে 1 পয়েন্ট করে থাকতে চলেছে ভারত। এবং সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির মাধ্যমে দেখা যাক কীভাবে ক্যাপ্টেন্সি করতে পারে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব একটি দুর্দান্ত ব্যাটিং এবং বর্তমানে রয়েছে ওয়ার্ল্ডের T20 র্যাঙ্কিংয়ে 2 নম্বরে এবং সূর্যকুমার তার জন্য ক্যাপ্টেন্সি পেল। হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি বাদ দিয়ে সূর্যকুমার যাদবকেই ক্যাপ্টেন করল বিসিসিআই। বিসিসিআইয়ের একটি বিশাল সিদ্ধান্ত। হার্দিক পান্ডিয়া প্রবল দাবিদার থাকার কারণেও ওনাকে ক্যাপ্টেন্সি না দিয়ে সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দিয়েছে এবং সূর্যকুমার ক্যাপ্টেন্সি পেয়ে দুর্দান্ত খুশির মাধ্যমে উনি বিসিসিআইকে এবং যে স্টাফ রয়েছে তাকে ধন্যবাদ জানিয়েছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার T20-র ক্যাপ্টেন হওয়ার সাথে সাথে দুর্দান্ত ভারতবর্ষের একটি দর্শকের মধ্যে উল্লাসিত রয়েছে সূর্যকুমার যাদবের যে ফ্যান রয়েছে তাদের পক্ষে এবং হার্দিক পান্ডিয়ার যে ফ্যান রয়েছে তাদের পক্ষে একটি অসুবিধা কারণ হয়ে দাঁড়ালো। হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন ওয়ার্ড প্রবল দাবেদার ছিল 99%, কিন্তু ওই জায়গায় হার্দিক পান্ডিয়াকে চেঞ্জ করে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হয়ে গেল T20 ম্যাচে এবং ওডিআই ম্যাচে রোহিত শর্মা রয়েছে ক্যাপ্টেন শ্রীলঙ্কার বিপক্ষে এবং সিরিজে রয়েছে।